আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখানে দেখছেন ট্যাঙ্ক খালি করা হয়েছে, এগুলিকে হচ্ছে আমি আবার রিপেয়ারিং করব, প্লাস্টার করব। তো যেইগুলো হচ্ছে রিপেয়ারিং করব সবগুলোকে আমি খালি করতেছি। এখন যেহেতু বর্ষা নেই, কাজটা সঠিকভাবে করতে পারবো। মোটামুটি বেশ কয়েকটা ট্যাঙ্ক আমার কাজ করতে হবে, যেরকম এই যে এটা হচ্ছে, এটাও কাজ করতে হবে। সবগুলি ট্যাঙ্ক যেটা যেটা কাজ করব, পানি শুকিয়ে ফেলেছি, এটারও কাজ করতে হবে একটু। তারপর হচ্ছে মাছ স্থানান্তর করতে হবে। এইখানে আছে, এই দুটাকেও করতে হবে। এটা পরিষ্কার করে ফেলেছি, এটাতে আবার মাছ ছাড়তে হবে। পানি প্রস্তুত হয়ে গেছে। যেহেতু এখন বর্ষা নেই, সঠিকভাবে কাজটা করতে পারবো। তো যেহেতু এখন সেলিং কম থাকবে, সামনে শীত শেষ হয়ে যাওয়ার সাথে সাথে মাছ ব্রিড করাতে হবে, তো এই কারণে এখন কাজটা করে ফেলতেছি। আর এখনও ঢাকনা ওঠানো হয়নি, ঢাকনাগুলি উঠিয়ে দিব কিছুক্ষণের মধ্যে। আর আজকে সবচাইতে নিচে নেমে গেছে টেম্পারেচার, অন্য অন্যদিকে হয়তো আরও কমে গেছে। তো অনেকের মাছ কিন্তু মারা যাওয়া শুরু করেছে। তো যাদের মাছ মারা যাচ্ছে একটু ভালোভাবে টেক কেয়ারটা করবেন, যাতে মাছগুলো সুস্থ থাকে স্বাভাবিকভাবে। আর এই বাচ্চাগুলোকে হচ্ছে এই ককশিটের ভিতরে রেখেছি। এটার ভিতরে বাচ্চা আছে, যে সবগুলির ভিতরে বাচ্চা, তো এটা আমি ডাইকা রাখি। বাচ্চাগুলি এখন হচ্ছে একটু সেফ বেশিভাবে দিতে হবে, যাতে বাচ্চাগুলো মারা না যায়। এখন যেই বাচ্চাগুলি ব্রিড করবে, যদি আপনি বাচ্চা টিকিয়ে রাখতে না পারেন, তখন কিন্তু শীতের লাস্টে আর হচ্ছে আপনি ভালো প্রফিট করতে পারবেন না, বা সেল দিতে পারবেন না। এখন যে বাচ্চাগুলি হচ্ছে আপনার ব্রিড করবে, সবগুলো বাচ্চাকে কিন্তু আপনি সঠিকভাবে সেফ জায়গায় রাখতে হবে, যাতে বাচ্চাগুলো মারা না যায়। তাহলে শীতের যেই লাস্ট সময়টা থাকবে, ওই সময়টা এই বাচ্চাগুলি অ্যাডাল্ট সাইজ হয়ে যাবে। তো এই যে এইখানে যে শাড়িটা, আজকে আমি হচ্ছে আমার ফ্রেন্ডের এখানে যাব, কিছু ট্যাঙ্ক আছে আমার যেই সেম সাইজের তৈরি করা ছিল, তো সে ফার্মিং করবে না এখন, অযথায় পড়ে আছে, তো এগুলি নিয়ে আসতে যাব। এই যে ট্যাঙ্কটা খালি করছি দেখেন, এটার মধ্যে শিম, আর শিমের বাচ্চার তো কোনো কথাই নেই, হিউজ পরিমাণ থাকে। ট্যাঙ্ক পরিষ্কার করতে গেলেই বাচ্চাগুলি চলে যায় পানির সাথে। তো এখানে হচ্ছে মিক্সার, যেটা রেড আছে, তারপর হচ্ছে গ্রিন আছে, ইয়েলো আছে।
আর এটার কি অবস্থা, এই যে এটা কালকে পরিষ্কার করছি, এটা পানি দিতে হবে, দেখি এখন পানিটা ছাড়ি আমি। তো 4 টিপি আর টিপি কোয়ালিটি একটু দেখাই। তো এই কাজগুলো আজকে দেখি করে ফেলবো। এই যে চিংড়ি এরকম ভাবেই যেতে থাকে সব সময়, আরো তো প্রচুর গেছে, এই যে এই পাশেও আছে, এই পাইপ দিয়ে নিচে চলে যায়। আর এইখানে হচ্ছে আমার বেলুন মলি। আমার ফোনের একটা সমস্যা, ক্যামেরা ব্লার হয়ে যায়, ব্লারটা জুমিং করলে এবং হচ্ছে একটু নড়াচড়া হইলেই এরকম হয়ে যায়। আর ভিডিওতে এত এক্সপার্ট না, ভিডিওটা ভালোভাবে করতে পারি না। তো ভিডিওটা এই পর্যন্তই, এখন কাজ করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।